তোমার মায়ের যা শরীর, একই শরীর তোমার বোনের, একই শরীর তোমার পাড়া প্রতিবেশী মেয়ের, একই শরীর তোমার স্ত্রী, তোমার কন্যার। সুতরাং তুমি যখন কোনো নোংরা দৃষ্টিতে কোনো মেয়ের দিকে তাকাবে, ভাববে তোমার মেয়ের শরীরও কিন্তু একইভাবে তৈরি, তোমার স্ত্রী, তোমার মায়ের শরীর একইভাবে তৈরি। আগে মেয়েদের সম্মান করতে শেখো। আমি নিজে একজন মহিলা, আমার একটি মেয়ে আছে 24 বছর বয়স। প্রতিদিন যখন বাড়ি থেকে বেরোয়, যতক্ষণ না ফেরে আমি শ্বাস নিতে পারি না, আমার শ্বাস অবরুদ্ধ হয়ে থাকে। কোথায় মেট্রোতে যদি ফোন না ধরতে পারে, মনে হয় কি হয়ে গেল, কেন ফোন ধরছে না, পাগলের মতো ফোন করতে থাকি। আজকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা আমার মেয়ের সাথে হতে পারতো, আমার সাথে হতে পারতো, ঘটনাটা যে কোনো ছেলের সাথে হতে পারতো। আমি শুধু বলছি না এটা অভয়ার সাথে হয়েছে, অভয়া মেয়ে বলে, তা নয়। অভয়া এমন কিছু জিনিস জেনে ফেলেছিল যার জন্য অভয়াকে চলে যেতে হয়েছে। মেয়ে বলে উপরন্ত জুটেছে তার ধর্ষণের অপমান। আজকে যদি অভয়ার জায়গার কোনো ছেলে হতো, তাকেও কিন্তু মৃত্যুটা তার অবশ্যই জুটত। এত নোংরা অনেক রকম আমাদের মতবিরোধ হয়, কিন্তু সেইটাও আমাদের জুড়িয়ে যায় কাজের জায়গায় এসে, আমার বা সাথে লোকজনদের সাথে এসে। সুতরাং আজকে যে ঘটনাটা ঘটেছে সবাই জানে, সেটাকে আমি দীর্ঘায়িত করব না। আমি শুধু একটা বলছি, আজকে যে জনপ্লাবন রাস্তায় আছে সেটা অভয়া আগ্নেয়গিরির মুখটা খুলে দিয়েছে। আজকে যারা কোনো দিন বাড়ি থেকে বেরোয়নি, যেই মহিলারা, আমি জানি আমার মামি 80 বছরের ওপরে বয়স, উনিও নাগের বাজারে গিয়ে রাত দখল করতে গেছিলেন, কোনোদিন বাড়ি থেকে বেরোতে পারেন না উনি। কেন? আমরা যারা মেয়েরা সমাজে আছি, আমরা জানি ছোটবেলা থেকে কত রকম ব্যাড টাচ, কত রকম বাজে দৃষ্টি সামনে দিয়ে আমাদের বড় হতে হয়। হয়তো পরিবারের সব থেকে সেফ জায়গা থেকে আমাদের প্রথম আক্রমণ আসে, তারপরে ট্রামে, বাসে, মেট্রোতে বিভিন্ন নোংরা ছোঁয়া, নোংরা দৃষ্টির মধ্যে দিয়ে আমরা বড় হই। আমি বলবো, আমি মা, আমি যথেষ্ট সিনিয়র হয়ে গেছি, হয়তো আর কিছুদিনের মধ্যে আমি রিটায়ারও করে যাব। আমি সবাইকে বলবো, আজকে যারা মহিলারা বেরিয়ে এসছেন, মহিলারা রাস্তাতেই থাকুন, আপনারা ঢুকবেন না, প্রতিবাদ করুন। জ্বালামুখীর মুখটা যখন খুলে গেছে, প্রতিবাদ করুন সেখান থেকে। আর ছেলেরা, তোমরাও কিন্তু সেফ নও। এই ধরনের কোনো ঘটনার কথা তোমরা জেনে গেলে, তোমরা প্রতিবাদ করলে, তোমাদেরও এই পুরস্কারই জুটবে, মৃত্যু। তোমার মায়েরও কিন্তু কোলটা সন্তান হারা হবে। এইটা কিন্তু ছেলেরা বুঝে রাখো। তার জন্য ছেলেদের বলছি, আজকে যারা রাস্তায় নেমেছো অভয়ার যে সুবিচার চেয়ে, তারা নিজের ঘরে আগে সুবিচার করো।
নিজের মা, নিজের স্ত্রী, নিজের বোনকে সম্মান করতে শেখো। আর মহিলাদের বলবো, নিজের ছেলেদের শেখান কি করে মেয়েদেরকে সম্মান করতে হয়, তা না হলে সমাজ পরিবর্তন হবে না। এখনো আমাদের পিতৃতান্ত্রিক সমাজ, কেন, কোথায় যাচ্ছি আমরা? কেন আমরা এখনো পিতৃতান্ত্রিক? কথায় বলছে যে সমান অধিকার, কোথায় সমান অধিকার? আমার রোজগারের টাকা, তাতে কারোর ভাগ। আমি বাড়ি গিয়ে আমার বাড়ির যত রকম কাজ, কাজের লোক না এলে আমাকে কেন আমরা ভাগ করে করব না? কেন নয়? বোনকে সম্মান করতে শেখো, মাকে সম্মান করতে শেখো, আর স্ত্রীকে সম্মান করতে শেখো। একটা কথা ভুলো না, তোমার মায়ের যা শরীর, একই শরীর তোমার বোনের, একই শরীর তোমার পাড়া প্রতিবেশী মেয়ে, একই শরীর তোমার স্ত্রী, তোমার কন্যার। সুতরাং তুমি যখন কোনো নোংরা দৃষ্টিতে কোনো মেয়ের দিকে তাকাবে, ভাববে তোমার মেয়ের শরীরও কিন্তু একইভাবে তৈরি, তোমার স্ত্রী, তোমার মায়ের শরীর একইভাবে তৈরি। আগে মেয়েদের সম্মান করতে শেখো। এই আন্দোলন থেকে যদি আমরা মেয়েদের প্রকৃত অর্থে সম্মান করতে শিখতে পারি, তাহলে অভয়ার সুবিচার হবে। অভয়ার মৃত্যুর সাথে বোনাস যেটা পেয়েছে ধর্ষণ, সেটা বন্ধ হবে।